প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি ভ্রমণ ভিডিওতে। আজ থাকছে কক্সবাজারের উল্লেখযোগ্য একটি ভ্রমণ spot mini Bandarban. Cox's Bazar mini Bandarban আসলে এক অসাধারণ সৌন্দর্যমণ্ডিত জায়গা। এটি মূল কক্সবাজার শহর থেকে একটু দূরে, আর যারা পাহাড়, ঝর্ণা আর সবুজে ঘেরা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য একেবারে স্বর্গের মতো একটি স্থান। এই ভিডিওতে থাকছে এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, কখন আসবেন এবং এখানে আসতে গেলে কি কি সতর্ক থাকতে হবে, এই সকল বিস্তারিত এই ভিডিওতে থাকছে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শুরু করছি এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কক্সবাজার ভ্রমণের পাটোয়া টেক যে সি বিচ, সেখানে গিয়েছিলাম। আর পাটোয়া টেক সি বিচ ঘুরে আমরা যখন সেখান থেকে চলে আসছি এবং সেখান থেকে আসার পথেই এই মিনি বান্দরবন খ্যাত যেই স্পট সেখানে আমরা যাচ্ছি। আর যাওয়ার পথের এই যে আমাদের দৃশ্য, আমরা যাওয়ার পথেই দুধারেই এরকম কিছু পাহাড়ের দৃশ্য দেখতে পেয়েছিলাম এবং সেই পাহাড়ের চিরে যে রাস্তা তৈরি করা হয়েছে বা পাহাড় কেটে সেই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমাদের সিএনজি যখন যাচ্ছিল তখন এক অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল। মনের মধ্যে এক ধরনের রোমান্স কাজ করছিল যে কক্সবাজার এসে একই সাথে আমরা বান্দরবনের ফিলও পাচ্ছি, যে বান্দরবনে অসংখ্য পাহাড়, ঠিক সেরকম এখানেও মনে হচ্ছে যে এখানে চারদিকে শুধু পাহাড়ই শুধু। এখানে ছোট ছোট পাহাড়ি ঢেউ, ঘন সবুজ বনভূমি আর মাঝে মাঝে ঝর্ণার শব্দ মিলে এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করে। সকালে সূর্যের আলো যখন পাহাড়ের গায়ে পড়ে, পুরো এলাকা এক স্বপ্নের মতো লাগে। এই যে দেখুন বন্ধুরা, পাহাড়ের মাঝখান দিয়ে পাহাড় কেটে একটি রাস্তা তৈরি করা হয়েছে। যখন এখানে আসবেন তখনই এক একরকম ভালো লাগা শুরু হয়ে যায়। আমরা এখানে এসেছিলাম বিকেলবেলা, পাটোয়া টেক ভ্রমণ করে আমরা যখন এখানে এসেছিলাম তখন প্রায় সূর্য অস্ত যাবে এমন একটি মুহূর্ত। তা আপনারা কোন সময় বা কখন আসলে এখানে ভালোভাবে দেখতে পারবেন এবং সব কিছু মিলে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর সে সকল সব কিছু এই ভিডিওর শেষ অংশে থাকছে এবং কিভাবে আসবেন, কত টাকা ভাড়া নেবে এখানে আসতে হলে এবং এখানে এসে কি কি দেখবেন, এই সকল থাকবে শেষের ভিডিওতে। আমরা চলে আসছি আমাদের সেই স্পটে। আমরা পাহাড়ের চূড়ায় উঠছি, দেখুন কত উঁচুতে, কত উঁচু। আহ, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, মনে হয় এক কিলোমিটার আমরা উঠে উঠে এসেছি।
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে একটি গভীর একটি খাত, এই যে পাশে বিশাল একটি গভীর খাত।
হয় ছাড়া হয় দুই কিলো গেছে করে।
ওই যে হারুনকে দেখা যাচ্ছে অনেক দূরে, অনেক উঁচুতে। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মিনি বান্দরবনে। এখন আপনাদের দেখাবো আরও কিছু ভিউ। দেখুন, বান্দরবনের নাম দেওয়া হয়েছে মিনি বান্দরবান। এই যে একটি পাহাড় এই পাশে, আর এই যে দেখুন, এই যে বাচ্চাগুলি আমাদের আগে আগে ওরা পাহাড়ে চড়ে উঠে আসলো। তোমাদের বাড়ি এখানে? ওরা সবসময় পাহাড়ে উঠে, যার জন্য ওদের ভয় লাগে না। এই স্পটটি দেখুন, একটি পাহাড়ের উপরে। আমরা এই মিনি বান্দরবান খ্যাত যে স্পট, সেখানে সিএনজি থেকে নেমে আমরা পাহাড়ের উপরে উঠেছি। পাহাড়ের উপরে ওঠার পর এমন একটি দৃশ্য দেখতে পেলাম। এটা চারদিকেই পাহাড়। আমরা যেহেতু পাহাড়ের উপরে, তাই পাহাড়ের দৃশ্যটা ওভাবে ক্যামেরায় আসছে না, তবে এখানে আসলে এর ফিলটা আরও অন্যরকমভাবে নিতে পারবেন। খুবই চমৎকার একটি জায়গা। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। এখানে আসলে সাগর দেখতে পাওয়া যায়, পাহাড় দেখতে পাওয়া যায়। এবং দেখুন, আমার এই যে এই পাশটাতে, আমার হাতের বাম পাশটা একটি বিশাল পাহাড়, নিচ থেকে পাহাড়ের উপরে উঠে গেছে, অনেক উঁচু একটি পাহাড়। ওখানে পাহাড়, এখানে চারদিকে পাহাড়। আমরা একটু আর একটু উপরে যাই, আর একটু উপরে গিয়ে দেখাবো আপনাদেরকে। হুম, পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আমরা স্যান্ডেল পায়ে দিয়ে এসেছি।
ক্যামেরাটা এখানে আহে, আমি দেখাই দিই।
সুন্দর একটি ভিউ পাওয়া যাচ্ছে।
আমি
দেখুন, আমার চারপাশেই, আমার এই পাশ, ডান বাম সবখানেই শুধু পাহাড় আর পাহাড়।
এই সর, শুধু আর শুধু
আমরা একটি পাহাড়ের চূড়ায় এসেছি। এই যে দেখুন, পাহাড়ের চূড়াতে আছি এই মুহূর্তে। এখানেও অনেক বাতাস। সাগর পাড়ে গিয়েছিলাম, সেখানেও অনেক বাতাস ছিল
এই যেমন করো, এমন করো।
এবং এখানেও অনেক বাতাস। তোমার কি নাম? রিয়াজুল। তোমার বাড়ি কোথায়? ওখানে। কি কাজ করো তুমি? লেখাপড়া করো? স্কুলে যাও? হ্যাঁ, আচ্ছা।
এই তুমি
বিকেলবেলা রঙিন আকাশের নিচে পাহাড়ের ছায়া অন্যরকম মায়া ছড়ায়। এছাড়াও যারা ট্রেকিং বা পাহাড়ি অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য মিনি বান্দরবান এক দারুণ গন্তব্য। স্থানীয় মানুষেরাও বেশ আন্তরিক, তাই ভ্রমণ অভিজ্ঞতা আরও আনন্দময় হবে। এখানে আসতে হলে অবশ্যই কক্সবাজার আসবেন, আর কক্সবাজার এসে এই এই মিনি বান্দরবান ট্যুরটিও আপনাদের প্ল্যানে রাখবেন। এটি কিভাবে করবেন, যখন কক্সবাজার থেকে ইনানি সি বিচ, পাটোয়ার ট্যাক, আবার মিনি বান্দরবান, এই যে যে স্পটগুলি আছে এই সবগুলি স্পট আপনি একদিনেই ঘুরে দেখতে পারবেন। সেজন্য আপনাকে কক্সবাজার থেকে সিএনজি, অটো ইত্যাদি ভাড়া নিতে পারেন। তো অটো নিয়ে আসলে অনেক সময় লাগবে, আমি আপনাদের বলবো সিএনজিতেই ভালো হয়, আর যদি পারেন মাইক্রো বাস নিয়ে আসতে পারলে আরও ভালো হয়। একেবারে শুরু প্রথমেই চলে যাবেন সেই পাটোয়ার টেক। সেই পাটোয়ার টেকে সেখানে ঘুরে সেইখানকার সি বিচ এবং সৌন্দর্য দেখে সেখান থেকে আস্তে আস্তে যখন ফিরে আসবেন, ঠিক তখন এই ফিরতি পথে আপনারা এসে এই মিনি বান্দরবনে আপনারা আসতে পারেন এবং এসে এই মিনি বান্দরবনের দৃশ্যগুলি দেখবেন। আর বিকেলবেলা আসলে একটু সময় নিয়ে বের হবেন, যাতে এখানে আসলে একটু সময় থাকে, তা নাহলে সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আপনারা ভালো মতো দেখতে পারবেন না এবং তাড়াহুড়া লেগে যাবে। আর সকালবেলা আসলেও দুপুর এখানে আসতে আসতে প্রায় দুপুর মতো বেজে যাবে, তখন রোদ থাকবে, আর রোদ থাকলে একটু ক্লান্তি হবে। আর শীতের দিনে আসলে অবশ্যই সকালে বের হওয়াটাই ভালো, আর গ্রীষ্মকাল আসলে অবশ্যই বিকেলবেলা এখানে ভ্রমণ করাটা আমার মনে হয় ভালো হবে, আমার অভিজ্ঞতা থেকে বলছি। আর অবশ্যই সেই আপনারা পাটোয়ার টেক যে যাবেন সেখানে সিএনজি অটো ভাড়া করে নিয়েই যাবেন এবং একসাথে আসবেন। অবশ্যই সেই ভাড়াটা দামাদামি করে নেবেন, তা না হলে ভাড়ার টাকা বেশি নিয়ে নিতে পারে। এই যে একটা ছোট্ট ছেলে, ওদের বাড়ি এখানেই, ওই এখানে পাহাড়ে সবসময় উঠে আমাদের আগে আগে চলে আসছিল, আবার আমাদের সাথে ঘুরে ফিরে আমাদের সাথেই সারাক্ষণ আছে। ওর মনে ভয় নেই, আমাদের কিন্তু ভয় লাগছে যে এত উঁচু পাহাড়, এখানে উঠবো, পা পিছলে পড়ে যাবো কিনা। আর বলে রাখি, এখানে আসলে যদি কেটস পায়ে দিয়ে আসেন অবশ্যই ভালো হয়। আমরা অবশ্য স্যান্ডেল পায়ে দিয়ে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম হলো যে যখন গিয়েছি তখন মোটামুটি গরম পড়ে গেছে, তো ভাবলাম কেটস পায়ে দিয়ে সারাদিন থাকাটা কষ্ট হবে, এই জন্য স্যান্ডেল পায়ে দিয়ে এসেছিলাম। যাই হোক, আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা পাহাড়ের উপরে উঠে এই চারপাশের দৃশ্যগুলি দেখে অবশ্যই ভালো লেগেছে। আমাদের প্ল্যান ছিল আমরা বান্দরবনে যাব এখান থেকে, কিন্তু এই মিনি বান্দরবনের দৃশ্যগুলি দেখে সেই বান্দরবনের যাওয়ার ইচ্ছাটা আর হয়নি। তো আমরা ভাবলাম যে বান্দরবনে যে পাহাড় দেখবো সেই পাহাড় তো এখানেই দেখতে পেলাম। আরও ভালো লাগবে পাটোয়ার টেক যখন যাবেন এই মেরিন ড্রাইভ হয়ে, তখন এই মেরিন ড্রাইভের যে চারদিকে যে দৃশ্যগুলি সেটিও আপনাকে ভালো লাগবে, আপনার মন কেড়ে নেবে। সব কিছু মিলিয়ে এই ভ্রমণটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আমরা বলে রাখি, আমাদের পরবর্তী আগামীকাল আমাদের যেই ট্যুর প্ল্যান সেটা হলো মহেশখালী। আর সেই মহেশখালী দ্বীপের কীভাবে যাবেন, সেখানে কী কী আছে, কী করবেন কী করবেন না, সেগুলো আপনাদের সেই ভিডিওতে দেখাবো।
এবার বলে দিচ্ছি কিভাবে এই মিনি বান্দরবনে আসবেন। কক্সবাজার মিনি বান্দরবান আসার পথ বেশ সহজ, তবে কিছু বিষয় জানা থাকলে ভ্রমণ আরও মসৃণ হবে। কক্সবাজার শহর থেকে প্রথমে আপনাকে যেতে হবে চকরিয়া উপজেলার দিকে। চকরিয়া থেকে ডুলহাজরা হয়ে যেতে হবে বরইতলি ইউনিয়নের দিকে। বরইতলি বা ডুলহাজরা কিছু বেশ বিশেষ পয়েন্ট থেকে আবার মিনি বান্দরবান বা স্থানীয়ভাবে যাকে অনেকে ডুলহাজরা পাহাড় বলে, যাওয়ার জন্য সিএনজি, মোটরবাইক, জিপ গাড়ি পাওয়া যায়। পুরো যাত্রায় পাহাড়ি পথ ও কিছুটা কাঁচা রাস্তা রয়েছে, তাই ভালো গাড়ি বেছে নেওয়া উত্তম। যাতায়াতের মাধ্যম সিএনজি অটোরিকশা সহজলভ্য এবং তুলনামূলক সস্তা। মোটরবাইক দ্রুত এবং অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার রাইডের জন্য উপযুক্ত। জিপ গাড়ি দলবদ্ধ ভ্রমণের জন্য সবচেয়ে ভালো, বিশেষ করে বর্ষাকালে। কক্সবাজার শহর থেকে পুরো মিনি বান্দরবান যেতে সাধারণত দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে, রাস্তার অবস্থা ও যানবাহন অনুযায়ী। কিছু টিপস: ভোরে রওনা দিলে পাহাড়ের সৌন্দর্য আরও বেশি উপভোগ করা যায়। বৃষ্টির দিনে রাস্তা পিচ্ছিল থাকে, তাই সাবধান। খাবার এবং পানির ব্যবস্থা আগে থেকেই করে নেওয়া ভালো, কারণ উপরে পর্যাপ্ত ব্যবস্থা নাও থাকতে পারে। তো আপনাদের এতক্ষণ জানালাম যে কিভাবে এখানে আসবেন এবং কী কী ব্যবস্থা করে নিয়ে আসলে ভালো হবে। আমরা চারজন গিয়েছিলাম, চার বন্ধু মিলে, আর আমাদের ভ্রমণটা ছিল রমজান মাসে। আমরা একটু কম খরচে ভ্রমণ করতে চেয়েছিলাম, তো অবশ্যই আমরা কম খরচে ভ্রমণটি করতে পেরেছি। আমরা যে সিএনজিটি নিয়েছি, এই সিএনজিটি আমাদের সেই কক্সবাজার থেকে পাটোয়ার টেক ঘুরে এই মিনি বান্দরবান থেকে শুরু করে আরও যে স্পটগুলি সব দেখিয়ে আবার সেই কক্সবাজার নিয়ে যাবে। এর জন্য ভাড়া মাত্র ছয়শো টাকা। তা আমরা কিন্তু তাকে একশো টাকা বকশিস করে দিয়েছি। আমাদের কাছে মনে হলো যে ভাড়াটা অনেক কম হয়ে গেছে। এবার বলছি এই মিনি বান্দরবনে আপনার কি কি দেখতে পাবেন। সবুজ পাহাড়ের সারি, ছোট ছোট ঝর্ণা ও ঝিরিপথ বর্ষাকালে আসলে দেখতে পাবেন। পাথুরে ও কাঁচা রাস্তা, পাখির ডাক, ঝিঝি পোকার শব্দ আর একেবারে নিরিবিলি পরিবেশ। পাহাড়ের চূড়া থেকে দারুণ সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য। আমরা মিনি বান্দরবান ভ্রমণ শেষে আমাদের সিএনজিতে করে আমরা আবার ফিরে যাচ্ছি আমাদের কক্সবাজার, সেই আমরা যেখান থেকে উঠেছিলাম সেখানে। তো এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি ভালো করে দেখেছেন এই জন্য জানাচ্ছি ধন্যবাদ। এবং আমাদের পরবর্তী যে ভিডিওটি আসবে সেটি হলো মহেশখালীর ভিডিও, এবং সেই মহেশখালী আমরা কিভাবে গিয়েছি সেটা আপনাদের জানাবো, এবং সেখানে গিয়ে কী করা ভালো হবে এবং কিভাবে যাবেন এবং কিভাবে প্রতারণার হাত থেকে বাঁচবেন সেই বিষয়ে আপনাদের বিস্তারিত জানাবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং এই ভিডিও ভালো মতো দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি।